আমি কুন্তী চরিত্র নিয়ে দুটো ভিডিও আগে পোস্ট করেছি, দুটো পার্টে, প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড। আজকে আমি কুন্তী চরিত্র নিয়ে তৃতীয় এবং শেষ পার্টটি আমি আজকে আপনাদের কাছে বলব। এর আগে আমি দুটো ভিডিও করেছি, তাতে কুন্তী চরিত্র নিয়ে আমি আলোচনা করেছি প্রথম এবং দ্বিতীয় দুটো পর্বে। আজকে তৃতীয় পর্বে আমি এটাকে শেষ করব। যাই হোক, আগেকার দিনের মুনি ঋষিরা তাদের বিশেষ ক্ষমতা বলে, তাদের তপস্যার বলে তারা যে কোনো রকম বেশ ধারণ করতে পারতেন। হ্যাঁ, সরি, আগেকার দিনে বেশ ধারণ করতে পারতেন যদি আমি বলি, তাহলে এই ধরনের অলৌকিক জিনিসগুলোকে মেনে নেওয়া হয়, সত্যি বলে মেনে নেওয়া হয়, অলৌকিক আজগুবি। যাই হোক, আমি তো সেই আজগুবিতে বিশ্বাসী নই, তাই আমি একটু সংশোধন করে বলছি যে পৌরাণিক কাহিনীতে আমরা দেখেছি যে মুনি ঋষিরা নিজেদের ইচ্ছা মতন বেশ ধারণ করতে পারতেন। এখন বনে জঙ্গলে বা রাস্তাঘাটে যেখানেই হোক, মানুষ এবং পশু পাখিদের মধ্যে যেটা পার্থক্য সেটা হলো, মানুষ যখন মিথুনে পবিত্র হয় বা মৈথুন করে, মানুষ কিন্তু প্রকাশ্য স্থানে রাস্তাঘাটে বা জঙ্গলে করে না, কিন্তু পশু পক্ষীরা প্রকাশ্য তেই মানে জনগণ সবার সামনেই মৈথুনে রত হয়। মানুষের সঙ্গে এই পশু পক্ষী প্রাণীদের, অন্যান্য জন্তুদের পার্থক্য যেটা হলো যে জন্তুরা বা পশু পক্ষীরা তারা মৈথুনের সময় যে কোনো জায়গাতেই তারা মৈথুন করতে পারে, তাদের চার দেয়ালের ভিতরে গোপনে লুকিয়ে করতে হয় না। কিন্তু মানুষ সেটা করে না, মানুষ চার দেয়ালের ভিতরে লুকিয়েই সেটা করে থাকে। এখন কিন্দম মুনি, কিন্দম নামে একজন মুনি ছিলেন, তিনি পুত্রলাভের আশায় যখন তার পত্নীর সঙ্গে মিলিত হতে চেয়েছিলেন বনের মধ্যে, সেটা ঘরের মধ্যে না, বনের মধ্যে। তাহলে বনের মধ্যে উনি মানুষ হিসাবে চার দেয়ালের বাইরে যখন মিলিত হতে চাইছেন, তখন তো তিনি প্রকাশ্যে করতে পারছেন না মানুষের নিয়ম অনুযায়ী, তাই তিনি হরিণ সেজেছিলেন। হরিণ এবং হরিণীর বেশে তিনি মৈথুনে পবিত্র হন। আর পাণ্ডু সেই সময় ভুল করে তাকে মেরে ফেলে। এখন আমাদের কিন্তু শাস্ত্রে আছে যে মৈথুনরত অবস্থায় কোনো প্রাণীকে কিন্তু মারা নিষিদ্ধ। বিশেষত পাণ্ডুর এই ঘটনা ঘটার পর থেকে তো আরও নিষিদ্ধ হয়েছে, কিন্তু অতীতেও এইটা নিয়ম ছিল যে আপনারা সবাই জানেন যে মৈথুন অবস্থায় কোনো প্রাণীকে শিকার করা যায় না। এবার যখন কিন্দম মুনিকে উনি যখন হরিণ এবং হরিণী ভেবে যখন তীর মেরে দিয়েছেন, তখন মুনিরা নিজের মৃত্যুর সময় তো আবার নিজের রূপ ধারণ করে, নিজের রূপ ধারণ করে দেখা গেল যে একজন মুনি এবং তার পত্নী মৈথুনরত অবস্থায় আছেন। তা সেই অবস্থায় তখন মুনি রেগে গিয়ে বললেন যে আমি পুত্রলাভের আশায় এই কাজে ব্রতী হয়েছিলাম, আর তুমি শাস্ত্র না মেনে আমাকে মেরে দিয়েছ, তাহলে আমি তোমাকে শাপ দিলাম, তুমি যদি কোনোদিন মৈথুনের পবিত্র হতে যাও তাহলে তখনই তোমার মৃত্যু হবে। এই শাপটা দিলেন। এই শাপ ছাড়াও, এই শাপটা যদি নাও দিতেন, পাণ্ডুর কিন্তু প্রজনন ক্ষমতা ছিল না, পাণ্ডুর প্রজনন ক্ষমতা ছিল না। সুতরাং পাণ্ডুকে বাবা হতে গেলে অন্য সাহায্য নিতে হবে। তার জন্য এই কিন্দম মুনির অভিশাপটা হয়তো মহাভারতের গল্পের লেখক হয়তো এই কিন্দম মুনির অভিশাপটাকে ঢুকিয়ে দিয়েছেন। যাই হোক, পাণ্ডুর পিতা হওয়ার ইচ্ছা তো ছিল, প্রত্যেকেরই থাকে, কিন্তু পাণ্ডুর প্রজনন ক্ষমতাও যেমন ছিল না, তেমনি তার সঙ্গে এসে যুক্ত হয়েছে কিন্দম মুনির অভিশাপ। তাহলে তো তিনি প্রযোজনের পবিত্র হলেই তো তিনি তার মৃত্যু হবে। তো তখনকার দিনে 6 রকমভাবে কিন্তু পুত্রলাভ করা যেত এবং সেটা সমাজে চালু ছিল। এক হচ্ছে নিজের ঔরস, নিজের ঔরসে যে পুত্র হবে সেই পুত্র হতে পারে, অথবা নিজের অন্যের অন্য মানে বন্ধুভাগ্যে পুত্র লাভ, যে আমাদের যে একটা চালু কথা আছে বন্ধুভাগ্যে পুত্র লাভ, সেটা কিন্তু তখন নিয়ম মতো ছিল যে মানে তার স্ত্রী যদি অন্য কোনো পুরুষের দ্বারা তার গর্ভে যদি সন্তান আসে, তার স্ত্রীর গর্ভে যদি সন্তান আসে অন্য কোনো পুরুষের দ্বারা, তবে সেই পুত্র কিন্তু সম্পত্তি পাবে এবং সে বৈধ বলেই গণ্য হবে। এবং এটা এখনকার দিনেও হয়। এখনকার দিনেও ধরুন কোনো একটি মহিলা, বিবাহিত মহিলা, সে হঠাৎ করে বাড়ি থেকে 2 বছরের জন্য পালিয়ে গেল, 2 বছরের জন্য পালিয়ে গেল এবং তার স্বামী যদি তাকে ডিভোর্স না দেয়, মানে ওই পিরিয়ডের মধ্যে যদি ডিভোর্স না দেয়, হঠাৎ করে 2 বছর পরে সে যদি একটা বাচ্চা নিয়ে ফিরে আসে, তাহলে কিন্তু সেই বাচ্চার দায়িত্ব সেই স্বামীকেই নিতে হবে। এটা কিন্তু সুপ্রিম কোর্টেরও রায় আছে, সুপ্রিম কোর্টে এরকম রায় দিয়েছে, আমি নিজে পেপারে পড়েছি, অন্যের মুখে শোনা নয়। তো আগেকার দিনে এই নিয়ম ছিল যে নিয়োগ প্রথা তাকে বলা হতো, 6 রকমভাবে নিয়োগ প্রথা হতো। আমি তার 3টে বলতে পারছি। একটা হচ্ছে নিজের ঔরসে পুত্রলাভ, আরেকটা হচ্ছে বন্ধুভাগ্যে পুত্রলাভ, বা কোনো পুরুষকে নিয়োগ করে তার নিজের স্ত্রীর গর্ভে যদি অন্য কোনো পুরুষের দ্বারা পুত্র হয়, অথবা তার স্ত্রী যদি কুমারী অবস্থায় কোনো প্রেমিকের দ্বারা মা হয়ে থাকেন, তাহলে সেই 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 কুমারী পুত্র কিন্তু এই যিনি স্বামী তার উত্তরাধিকারী হতে পারেন। এখন এই নিয়মগুলো তখনকার দিনে ছিল। এখন এদিকে ধৃতরাষ্ট্রের 100 পুত্র, কারণ ধৃতরাষ্ট্র তো 100 পুত্র তখনও হয়নি, কিন্তু গান্ধারীর একটা এ ছিল, বর ছিল যে তিনি শতপুত্রের জননী হবেন। এখন যে কোনো জিনিসই পাণ্ডু নিজেও কিন্তু মানে তার যে বাবা পাণ্ডু নিজেও কিন্তু বিচিত্রবীর্য বা চিত্রাঙ্গদ তাদের পুত্র ছিলেন না। ব্যাসদেব, বিচিত্রবীর্য এবং ব্যাসদেব মানে পাণ্ডুর যে ঠাকুমা সত্যবতী, সত্যবতী কুমারী অবস্থায় একটি পুত্রের জন্ম দিয়েছিলেন, তিনি হচ্ছেন মুনি ব্যাসদেব। এই ব্যাসদেব মুনি কিন্তু পাণ্ডু এবং ধৃতরাষ্ট্রের মা এই অম্বিকা আর অম্বালিকাকে গর্ভবতী করেছিলেন তাদের ইচ্ছার বিরুদ্ধেই। তারা নিরুপায় হয়ে গেছিলেন, তাদের শাশুড়ির কথা মানতে বাধ্য হয়েছিলেন এবং যার ফলে ওই অম্বিকা এবং অম্বালিকার গর্ভে ধৃতরাষ্ট্র এবং পাণ্ডু দুজন জন্মগ্রহণ করেছিল। এইটা পাণ্ডুর জানা ছিল। এখন পাণ্ডু এই নিয়োগ প্রথাটা পছন্দ করতো না, কিন্তু কিছু করার নেই। পাণ্ডুকে তো যদি পিতা হতে হয়, পিতা হওয়ার ইচ্ছা হয়, তাহলে তাকে অন্যের সাহায্য নিতেই হবে। তার প্রচণ্ড ইচ্ছা যে সে পিতা হবে। তো এই জন্য সে পাণ্ডু, কুন্তি তার বড় বউ, কুন্তিকে ডেকে নিয়ে সে বিভিন্নভাবে বোঝাতে শুরু করলো, বিভিন্ন গল্প, এই জাতীয় গল্প, যে কানিন প্রথায় এই যে পুত্রলাভ ইত্যাদি বিভিন্ন গল্প বলতে শুরু করলো। এবং কুন্তিও শোনার পরে কুন্তিও নিজেও একই ধরনের কিছু গল্প বলল। এইরকম অবস্থায় মানে পাণ্ডু তার নিজের ইচ্ছাটা প্রকাশ করলো যে সে বাবা হতে চায় এবং বাবা হওয়ার জন্য সে নিয়োগ দিতে চায় যে সে তুমি কোনো ব্রাহ্মণ, সৎ ব্রাহ্মণ টাহ্মণকে ডেকে নিয়ে এসে তার সঙ্গে মিলিত হও এবং তার ফলে পুত্র লাভ হবে আর কি। তো এমন সময় এরকম যখন আলোচনা চলছে তখন কিন্তু কুন্তি জানালেন যে দুর্বাসা মুনির বরে তার এমনই একটি ক্ষমতা হয়েছে, তিনি যে কোনো পুরুষ, সে দেবতাই হন আর ব্রাহ্মণই হন আর মানুষই হন আর যাই হন, যে কোনো পুরুষকে তিনি বশীভূত করতে পারেন এবং তাকে তিনি ডেকে আনতে পারেন। হ্যাঁ, কিন্তু এটা বলা সত্ত্বেও কুন্তি যদি বলতেন যে তার কর্ণ নামে একটি পুত্র অলরেডি আছে, তাহলে কিন্তু সেটা আইনত তাকে মেনে নিতে পাণ্ডুর কোনো অসুবিধা ছিল না, কারণ তখনকার দিনে এই প্রথা ছিল। কিন্তু কুন্তির তো ওটা লজ্জার বিষয় ছিল এবং কৌতূহলের বশে, কুন্তি তো ভালোবেসে সূর্যকে ডাকেনি, একটা কৌতুকের বশে কুন্তি সূর্যকে ডেকে এনে এই কাণ্ডটা ঘটিয়েছিলেন। এবং কুন্তির মুখে যখন শুনলেন যে পাণ্ডু যখন শুনলেন যে কুন্তির মুখে যে কুন্তি এরকম একটা পাওয়ার আছে, এরকম একটা ক্ষমতা আছে যে যে কোনো পুরুষকে সে বশীভূত করতে পারে, তখন তো পাণ্ডু আহ্লাদে আটখানা হয়ে গিয়ে, এবং পাণ্ডুরও কৌতুকটা হলো, সত্যিই পারে তো। কুন্তির যেরকম হয়েছিল যে আমি সত্যি এটা পারি, সিমিলারলি পাণ্ডুরও কিন্তু সেই কৌতুকটা হলো যে সত্যি পারে তো, এবং বলে আজকেই তাহলে ধর্মরাজকে ডাকো, আজকেই তাহলে ধর্মরাজকে ডাকো। তাই যেহেতু নিয়োগ প্রথায় পুত্র হবে, তাই সে যাতে ধার্মিক হয়, তাহলে ধর্মরাজের পুত্র হলে সে পুত্র ধার্মিক হবে। পাণ্ডু চেয়েছিল যে তার একটা ধার্মিক পুত্র হোক, তাই জন্য পাণ্ডু বলল যে ধর্মরাজকে ডাকো। এবার কুন্তি কিন্তু তার স্বামীর অনুমতিক্রমে, স্বামীর পরামর্শে কিন্তু নিজে কিন্তু কিছু করছে না, নিজের ইচ্ছা কোনো কাউকে কিন্তু ডাকছে না সে, নিজের ইচ্ছা একমাত্র সূর্যকেই সে ডেকেছিল। পরবর্তীকালে কিন্তু তার প্রচণ্ড তো সংযম ছিল, প্রচণ্ড সংযম ছিল, যেহেতু কিন্দমমুনি অভিশাপ দিয়েছেন যে পাণ্ডু এই মিথুনে পবিত্র হলেই মারা যাবেন, সেই জন্য কুন্তি কিন্তু নিজেকে সবসময় প্রচণ্ড সংযত করে রাখতো যে এমন কিছু না হয় যাতে কুন্তিকে দেখে পাণ্ডু উত্তেজিত হয়ে যায়। হ্যাঁ, উত্তেজিত হয়ে গিয়ে ওইরকম কিছু কাণ্ড ঘটাতে যায়। তা সেইটার জন্য কুন্তি কিন্তু সবসময় পাণ্ডুকে শাসনে রাখতো এবং নিজেকে সংযত করে রাখতো। এবার পাণ্ডুর ইচ্ছাতেই কুন্তি কিন্তু বলছেন আমি আমার ইচ্ছা কিচ্ছু করবো না, আমি তো আপনি চাইছেন বলে আপনার মন রক্ষার্থে আপনি যাকে বলে দেবেন তাকেই আমি ডাকবো। তখন প্রথমে ধর্মরাজকে ডাকতে বললো, ধর্মরাজকে ডাকলো, ধর্মরাজ এসে বললো যে কী চাই? বললো আমার পুত্র চাই। তো ধর্মরাজের সঙ্গে মিলন হলো এবং জ্যৈষ্ঠ মাসের একটা পুণ্যতিথিতে, একটা পূর্ণিমায় প্রথম পুত্রের জন্ম হলো, সেটা হচ্ছে যুধিষ্ঠির। এবারে প্রথম পুত্র জন্মের পরে পাণ্ডুর আবার ইচ্ছা হলো যে আমার একটা বীর পুত্র হোক, একটা বলশালী, প্রচণ্ড বলশালী পুত্র হোক। সেই ইচ্ছার কথা পাণ্ডু কিন্তু একে কুন্তিকে জানালেন এবং কুন্তি তখন পবনকে ডাকলো। হ্যাঁ, পবনকে ডেকে পবনপুত্র ভীম হলো। ভীমের জন্ম হওয়ার পরে পাণ্ডুর আবার ইচ্ছা হলো যে এ হোক, ওই ইন্দ্রের মতন পরাক্রমশালী বীর একটা পুত্র তার হোক। হ্যাঁ, এই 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 ইচ্ছা প্রকাশ করাতে কুন্তি তখন আবার ইন্দ্রকে ডাকলো। ইন্দ্রকে ডাকাতে ইন্দ্রের ঔরসে অর্জুনের জন্ম হলো। এই তিনটে হয়ে যাওয়ার পরেও পাণ্ডুর ক্রমাগত ইচ্ছা হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, ইচ্ছা থামছে না। তখন পাণ্ডু আবার চতুর্থ পুত্রের জন্য পাণ্ডুর ইচ্ছা হলো, কারণ যুধিষ্ঠিরের ধৃতরাষ্ট্রের অনেকগুলো পুত্র হয়ে চলেছে এর মধ্যে, তো বললো যে চতুর্থভাবে আবার কোনো পুরুষকে আহ্বান করতে বলল।
কুন্তী বলল, না, আর করব না। কুন্তী প্রচণ্ড সংযম ছিল, প্রচণ্ড সংযম ছিল। কুন্তী পাঁচজনের সঙ্গে শয্যাসঙ্গিনী হয়েছিল ঠিকই, কিন্তু কুন্তির প্রচণ্ড সংযম ছিল, সেটা কুন্তী বাধ্য হয়েছিল। কুন্তির কপাল কুন্তিকে পাঁচজনের সঙ্গে শয্যাসঙ্গী হতে বাধ্য করেছিল। কুন্তী বলল, না না, আমি আপনার কথা শুনে তিনবার ডেকেছি, আপনার অনুরোধ রক্ষাতে আমি আর ডাকবো না, কারণ তিনবারের বেশি হলে লোকে আমাকে শৈরিনী বলবে। তখনকার দিনের নিয়ম অনুযায়ী তিনজনের বেশি পুরুষের সঙ্গে যদি শয্যাসঙ্গিনী হয় তাহলে তাকে শৈরিনী বলা হয়, আর চারের বেশি যদি শয্যাসঙ্গিনী হয়, অর্থাৎ পঞ্চম জনের সঙ্গে যদি হয়, তাহলে তাকে বেশ্যা বলা হয়। তাহলে আপনার ইচ্ছা রক্ষা করতে গিয়ে জনগণ আমাকে শৈরিনী বলবে বা বেশ্যা বলবে, আমি এটা পারবো না। এটা তার ফলে এবং পাণ্ডুকে আচ্ছা করে ঝাড় দিল, তখন বিভিন্নভাবে ঝাড় দিল। কুন্তির সেই ব্যক্তিত্ব ছিল, পাণ্ডুর এই অতিরিক্ত ইচ্ছা হওয়ার জন্য কুন্তি তো সেটা মানলই না, উল্টা পাণ্ডুকে আচ্ছা করে ঝাড় ঠাড় দিয়ে তখন পাণ্ডুকে নিবৃত্ত করলো। কিন্তু মাদ্রী ছিল একটু চুলবুলে টাইপের। মাদ্রী কিন্তু এই কুন্তির মতন এই ধরনের সংযমী ছিল না, মাদ্রী একটু চুলবুলে টাইপের ছিল। মাদ্রী এমনিতেই এক সতীন আর এক সতীনকে হিংসা করে, এটা খুব স্বাভাবিক। এবার মাদ্রী দেখছে যে তারও তো সন্তান ধারণের ক্ষমতা আছে, তারও তো গর্ভবতী হওয়ার ক্ষমতা আছে, তাহলে তার সতীন কুন্তি মা হয়ে গেল আর সে মা হতে পারলো না একমাত্র পাণ্ডুরই দোষে, কারণ পাণ্ডুর প্রজনন ক্ষমতা একমাত্র পাণ্ডুর প্রজনন ক্ষমতাও নেই, আর প্রযোজনের কাজে পবিত্র হলে পাণ্ডুর মৃত্যু পর্যন্ত হবে, সেই কারণে পাণ্ডুর কাছে যেতেও পারছে না সে। তখন সে পাণ্ডুর কাছে বলল যে কুন্তি যদি মা হতে পারে আমি কেন মা হতে পারবো না, এই আর্জি জানালো। এবং কুন্তির কাছে সে হ্যাংলার মতন গিয়ে কুন্তিকে বলতে পারবে না যে তুমি একটা ছেলেকে ডেকে দাও, একজন পুরুষকে ডেকে দাও, এটাও সে তার প্রেস্টিজে লাগছে। তাই পাণ্ডুর কাছে গিয়ে সে দাবি জানালো যে আমাকেও কুন্তির মতন মা হতে হবে, এবং সেই মতো সে আর কি ওই পাণ্ডুকে দিয়েই বলালো যে মাদ্রীকেও একজন ওই পুরুষ ডেকে দিতে হবে। কুন্তি তখন বলল, হ্যাঁ ঠিক আছে, আমি ডেকে দেব, কিন্তু একবারই মাত্র করব, একবারের বেশি কিন্তু আমি ডাকবো না। আর মাদ্রীও সেরকম বুদ্ধিমতী, সে করেছে কি, একবারই অশ্বিনী কুমার দ্বয়কে ডেকে বসেছে, অশ্বিনী কুমার দ্বয়কে ডেকে বসেছে। তার ফলে একসঙ্গে দুজন কুমার এসছে, এবং নকুল এবং সহদেব, দুটো বাচ্চা মাদ্রীর হয়েছে। পরবর্তীকালে পাণ্ডুর ইচ্ছা আরও যখন ইচ্ছা প্রকাশ করছে, তখন তো কুন্তিতে একই রেগে গেছিলো যে কুঞ্চিত পাণ্ডু তার এই মানে মাদ্রী তার সঙ্গে চালাকি করেছে, একবারই মাত্র সুযোগ দেবে বলেছে, আর সেই সুযোগে সে অশ্বিনী কুমার দ্বয়কে ডেকে বসেছে, সুতরাং ও আর রাজি হলো না, সুতরাং ওই পাঁচ পুত্রতেই শেষ হয়ে গেল। এরপর থেকে পাণ্ডু ও প্রচণ্ড ধর্মীয় জীবনযাপন করছে, তপস্যা টপস্যা ইত্যাদি ধার্মিক জীবনযাপন করছে, কৃচ্ছ সাধন করছে এবং তারা সেভাবে আছে এবং মাদ্রীও আছে। কিন্তু একদিন মাদ্রী তো প্রথমেই বলেছি মাদ্রী একটু চুলবুলে স্বভাবের ছিল। মাদ্রীর একদিন এমন একটা পোশাক পরেছে, সেই পোশাকে মাদ্রী এমন সূক্ষ্ম পোশাক পরেছে যে পোশাককে চোখ ভেদ করে যাচ্ছে, পোশাক ভেদ করে শরীর দেখা যাচ্ছে। সেইভাবে শাড়িটাও এমনভাবে পরেছে যে শরীর, পুরো শরীরের অঙ্গ ঢাকা হয়নি, ঢাকা যায়নি, প্লাস যে অংশটা ঢাকা গেছে সেটাও এতটাই ট্রান্সপারেন্ট, পোশাকটা এতটাই ট্রান্সপারেন্ট যে সেই পোশাক পরাতে তাকে দেখা যাচ্ছে। সেই দেখে পাণ্ডু উত্তেজিত হয়ে পড়ে এবং উত্তেজিত হয়ে পড়াতে পাণ্ডু ওই একে জড়িয়ে ধরে, মাদ্রীকে জড়িয়ে ধরে এবং জড়িয়ে ধরে সম্ভোগে মানে পবিত্র হতেই পাণ্ডুর তৎক্ষণাৎ মৃত্যু হয়। সেই সময় দূরে কুন্তী দূরে তার পাঁচ ছেলে মেয়ে, পাঁচ ছেলের সঙ্গে ছিল তো, এবং মাদ্রী সঙ্গে সঙ্গে আর্তনাদ করে ওঠে। আর্তনাদ করে যখন ওঠে, যে পাণ্ডু যখন মারা যায়, তারই তো কোলে মারা যায়, আর্তনাদ করে ওঠে, তখন কুন্তী ছুটে আসে, কী হয়েছে কী হয়েছে বলে ছুটে আসে। তখন বলে, দিদি বাচ্চাদেরকে রেখে আসো, বাচ্চাদেরকে রেখে আসো, দূরে রেখে আসো। কারণ মাদ্রী এবং পাণ্ডু তখন যে অবস্থায় ছিল, মানে কোনো পোশাক পরিচ্ছদ পরা তো ছিল না, মানে যে অবস্থায় ছিল সেই অবস্থায় বাচ্চারা সামনে আসলে লজ্জায় পড়তে হবে। তো সেই কারণে তখন তাদেরকে, বাচ্চাদেরকে নিচে রেখে ওই পাহাড়ের উপরে উঠে দেখে যে এই অবস্থায় মানে ওরা দুজন মিথুনরত অবস্থায় এরা উলঙ্গ হয়ে পড়ে আছে এবং পাণ্ডু মারা গেছে। তাহলে তখনকার দিনের মারা গেলে স্বামীর সঙ্গে সহমরণের একটা নিয়ম ছিল, সেই নিয়ম অনুযায়ী এখন দুজনেই সহমরণে যেতে চায়। কিন্তু দুজনেই যদি সহমরণে যেতে চায় তাহলে বাচ্চাদের পালন করবে কে? এখন মাদ্রী সে নিজের মনের ভাব প্রকাশ করলো যে আমি স্বামীর সঙ্গে খুব কম সময় থেকেছি এবং যতটুকু সময় থেকেছি ততটুকু সময়েও আমি স্বামীর সুখ ভোগ করতে পারিনি, অর্থাৎ সম্ভোগ সুখ ভোগ করতে পারিনি। মাদ্রীর এইসবগুলি বেশি ভালো লাগতো, তো আমি সম্ভোগ সুখ একটু অনুভব করতে পারিনি, মানে তাহলে আমি সমমরণে যাব, আমি মানে মৃত্যুর পরেও আমি পাণ্ডুর সঙ্গে থাকবো, এইসব করবো, এই ইত্যাদি। তো যাই হোক, কুন্তিও সহমরণে যেতে চাইছে, মাদ্রীও সহমরণে যেতে চাইছে। কিন্তু এখানে মাদ্রী একটা বেশ বড় কথা বলে ফেললো, যে সেটা হলো যে আমি যদি বেঁচে থাকি, তুমি যদি সহমরণে যাও, তাহলে আমি কিন্তু দুই পুত্রের মা হব, অর্থাৎ আমি কিন্তু পাঁচ পুত্রের মধ্যে পার্সিয়ালিটি করব, আমি দুই পুত্রের মা হব, ও নকুল সহদেব। আর তুমি যদি বেঁচে থাকো তাহলে তুমি পাঁচ পুত্রের মা হবে। হ্যাঁ, কারণ কুন্তি তো পাঁচজনকেই সমান চোখে দেখতো, পাঁচজনকে সমান চোখে দেখতো না, ছোটোদেরকে একটু বেশি ভালোবাসতো। নকুল সহদেব, বিশেষত সহদেব যেহেতু সবার ছোটো ছিল, তাকে বেশি ভালোবাসতো, তাকে একটু বেশি আদর করতো।
তো এই কথা বলার পরে কিন্তু কুন্তী তখন ঠিক করলো যে না, তাহলে সে সভামরণে যাবে না, তার বদলে সে তখন মাদ্রী সভামরণে গেল এবং কুন্তী ওই পাঁচজনকে নিয়ে আরও মুনিটুনিদের সঙ্গে সে হস্তিনাপুরে ফিরে আসলো। তারা বনে বনে রাত দিন কাটাচ্ছিল। হস্তিনাপুরে ফিরে এসে তার দুঃখের জীবন শুরু হলো, ধৃতরাষ্ট্রের সঙ্গে থাকতে শুরু করলো এবং দুঃখের জীবন শুরু হলো। কুন্তী আগাগোড়া জীবনই দুঃখের, কারণ কুন্তির বাবা আর্যক সুর তার বন্ধু কুন্তিভোজকে দিয়ে দিয়েছিলেন, তাও এমন অবস্থা যখন কুন্তির জ্ঞান হয়ে গেছে, পুতুল খেলার বয়স হয়ে গেছে, মানে জ্ঞান হয়ে গেছে, জ্ঞানত অবস্থায় তাকে দিয়ে দিয়েছিলেন। তারপরে কুন্তিকে তার কুন্তিভোজ, রাজা কুন্তিভোজ অনেক ভালো করে যত্ন করে পালন করলেও দুর্বাসার মতন একটা দুর্বৃত্তের খপ্পরে ফেলে দিয়েছিলেন কুন্তি। সেখান থেকেই কুন্তির ওই দুর্বাসা মুনির বর পাওয়া ইত্যাদিতে কর্ণের জন্ম, এবং কর্ণের জন্মের পর থেকে তার যে দুঃখ, মা হিসাবে সে বাচ্চাকে পালন করতে পারলো না, বাচ্চাকে ছেড়ে দিতে হলো, এই মায়ের দুঃখ তাকে নিয়ে পালন সেই তাকে তার করতে হলো। এবং পরবর্তীকালে আরও যে দুঃখের বিষয়, যখন পাণ্ডবদের সঙ্গে কৌরবদের যুদ্ধ লাগছে, পাণ্ডবদের সঙ্গে কৌরবদের যুদ্ধ লাগার সময় তার জ্যেষ্ঠ পুত্র কর্ণ সে তার নিজের পুত্রের বিরুদ্ধে যাচ্ছে। যখন ওদের অস্ত্র পরীক্ষা হচ্ছে, যখন কর্ণ অধিরথ সারথীর ছেলে বলেই পরিচিত ছিল, সুতপুত্র বলে পরিচিত ছিল, তখন কর্ণ যখন অর্জুনের সঙ্গে যুদ্ধ করতে এসেছিল, তখন কৃপাচার্য কর্ণকে অপমান করে বলেছিল, তুমি কোন রাজার পুত্র, তুমি যে রাজপুত্রের সঙ্গে যুদ্ধ করবে, তুমি কোন রাজার পুত্র? কর্ণের মাথা হেঁট হয়ে যায়। তখন কুন্তি সেটা দেখে কিন্তু খুব কষ্ট হয়েছিল। সেই সময় যখন দুর্যোধন কর্ণকে অঙ্গরাজের রাজ্যের রাজা করে দিল, তখন কিন্তু কুন্তি দুর্যোধনের প্রতি খুবই খুশি হয়েছিল, যেহেতু তার প্রথম পুত্র সবার আগে রাজা হতে পারল। এবং শেষ পর্যন্ত যখন সন্ধ্যা হয়ে যায় এবং যুদ্ধটাও হয় না, তাতেও সে খুশি হলো যে নিজেরা ভাই ভাই যুদ্ধ হবে না। এরপরে কুন্তি আরও বিপদে পড়লো, সেটা হচ্ছে তারই ছয় পুত্র নিজেদের মধ্যে লড়াই করবে, অথচ সে বলতেও পারছে না তাদেরকে, যে পাঁচ ভাইকে ডেকে বলবে, সেটা তার পক্ষে লজ্জার বিষয়, যে তার কুমারী অবস্থায় সে মা হয়েছিল, সেটা তার পক্ষে ভীষণ লজ্জার বিষয়। এবং কুন্তি তার বিভিন্ন অভিযোগের কথা বিভিন্ন সময় কৃষ্ণের কাছে বলেছে যে আমি শ্বশুরবাড়ি বাপের বাড়ি কোনো বাড়িতেই আমি সুখ পাইনি, আমার বাবা আমাকে দান করে দিয়েছে, মানে কৃষ্ণের ঠাকুরদা, কুন্তি তো কৃষ্ণের পিসি ছিল, দান করে দিয়েছে কুন্তিভোজ। কুন্তিভোজ আবার দুর্বাসার মতন দুর্বৃত্তের কাছে তাকে ব্যবহার করেছে। এরপরে বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে সে অল্প বয়সে স্বামীকে হারিয়েছে, হ্যাঁ, এবং স্বামীর ক্ষমতা ছিল না পুত্র উৎপাদনের, তার ফলে স্বামীর জন্য বাধ্য হয়ে সে পরপুরুষের শয্যাসঙ্গী সঙ্গিনী হতে হয়েছে তার ইচ্ছার বিরুদ্ধে। সে ইচ্ছা করে সে ওই ধরনের মানসিকতা ছিল না যে তার সঙ্গে তার সঙ্গে শুয়ে পড়বে, সেই মানসিকতা ছিল না। তাকে পুত্র সন্তানের জন্য, কুরুবংশ রক্ষার জন্য তার স্বামীর অনুরোধে তাকে একটা তো দুর্বাসা মুনির জন্য সে সূর্যকে ডেকে ফেলেছিল বাচ্চা বয়সে ভুল করে। তাছাড়াও মানে ওই পাণ্ডুর সঙ্গেও সে শয্যা শেয়ার করেছে যতদিন না পাণ্ডুর ওই কিন্দম মুনির অভিশাপ ছিল। মানে পুত্র উৎপাদনের ক্ষমতা না থাকলেও মৈথুনে তো কোনো সমস্যা ছিল না, মৈথুন তো করতেই পারতো এবং সেটা করেছিল। তাহলে পাণ্ডু, সূর্য এবং পরবর্তীকালে ধর্ম, ইন্দ্র এবং পবন, এই পাঁচজনের সঙ্গে কিন্তু শয্যাসঙ্গিনী অলরেডি হয়ে গেছে, যেটা সাধারণ মানুষ হয়তো জানে না। নইলে যে কথাটা ও বলেছিল যে পাঁচজনের সঙ্গে শয্যাসঙ্গিনী হলে তো মানুষ আমাকে বেশ্যা বলবে, অ্যাকচুয়ালি বেশ্যার উপাধি সে পাঁচজনের সঙ্গে শুয়ে ফেলেছে, যদিও সূর্যের ব্যাপারটা জানা ছিল না। হ্যাঁ, যাই হোক, তো এই মতো অবস্থায় সে কর্ণকে একদিন ডাকে, কর্ণকে ডেকে এনে বলে যে তুমি তো ওদের বড় ভাই, তুমি ওদের সঙ্গে যুদ্ধ করো না, আমি যুধিষ্ঠিরকে ডেকে বলে দিচ্ছি তুমিই রাজা হবে, তুমি রাজা হবে, তুমি যেহেতু বড় ভাই তুমি রাজা হবে, তুমি নিজের ভাইদের সঙ্গে যুদ্ধ করো না। এই বলে কিন্তু কর্ণকে দুর্বল করে দেয়। কর্ণ দুর্বল হয়ে গেল, কারণ কর্ণ যখন জেনে গেল আমার নিজের ভাই, তখন সে দুর্বল হয়ে গেল। কিন্তু কর্ণ তো ধার্মিক ছিল, কর্ণ তো বিশ্বাসঘাতক ছিল না। কর্ণ বললেন যে আমি দুর্যোধনের সঙ্গে আমি বিশ্বাসঘাতকতা করতে পারবো না, কারণ আমাকে যখন অপমান করা হচ্ছিল, আমাকে সুতপুত্র বলে যখন সবাই অপমান করতো, আমি যখন আমাকে রাজার সম্মানটা দিয়েছে দুর্যোধন, দুর্যোধন আমার পরম মিত্র, তার সঙ্গে আমি বেইমানি করতে পারবো না। আমি আপনাকে কথা দিচ্ছি যে অর্জুন ছাড়া আমি আর চারজনকে ছেড়ে দেবো। এবং চারজনকেই বাগে পেয়েছিল। কিন্তু যখনই ওই প্রতিজ্ঞার কথা মনে পড়েছে যে মায়ের কাছে প্রতিজ্ঞা করেছে যে আমি আর চার ভাইকে ছেড়ে দেবো, তখন কিন্তু সে তাদের ছেড়ে দিয়েছিল। কিন্তু অর্জুন ছিল তার প্রতিদ্বন্দ্বী এবং কর্ণ মা কুন্তিকে বলেছিল যে হয় অর্জুনকে নিয়ে আপনার পাঁচ পুত্র জীবিত থাকবে, অথবা আমাকে নিয়ে আপনার পাঁচ পুত্রই জীবিত থাকবে। যুদ্ধের পরে আপনার পাঁচ পুত্র জীবিত থাকবে, হয় আমি নয় অর্জুন, কিন্তু অর্জুন এবং আমি দুজন মিলে ছয় পুত্র হবে না। এ বলে চলে যায়। তাতে যাই হোক কুন্তি কিছুটা আশ্বস্ত হয়। এক্ষেত্রে কুন্তি কিন্তু কর্ণের প্রতি অবিচারই করেছে বলতে হবে, কারণ যেহেতু সে তাকে পালন করেনি, তার প্রতি তার মায়াটা একটু কমই হবে এবং তার নিজের লজ্জা নিবারণের জন্য সে সবাইকে বলতেও পারেনি, নিজের লজ্জাটাই তার কাছে প্রধান হয়ে দাঁড়িয়েছে। যার ফলে কুন্তী দুঃখের সঙ্গে হলে এটা মেনে নিতে বাধ্য হয়েছিল। এই মোটামুটি কুন্তী চরিত্র আমি এখানেই শেষ করছি। নমস্কার।